ছোট্ট এই মানব জীবনে চলতে গিয়ে পাড়ি দিতে হয় নানা রকম চড়াই উতরাই, সহ্য করতে হয় বহুবিধ ঘাত প্রতিঘাত, লাঞ্ছনা ও বঞ্চনা। জীবন হয়ে ওঠে বিষাদগ্রস্ত ও জটিল। জীবন কখনো উপনীত হয় ধ্বংসের দ্বার প্রান্তে। এখান থেকেই ঘুরে দাঁড়াবার সাহস যোগাতেই InspirationVlog চ্যানেলটি, যেখানে থাকছে অনুপ্রেরণাদায়ক অনেক কিছু। জীবন বদলে যাবে আপনারও। মনে রাখবেন, জীবন মানেই যুদ্ধ, এই যুদ্ধে জিততেই হবে। অনেকেই পেরেছেন, আপনিও পারবেন, শুধু দরকার ঘুরে দাঁড়াবার। চলুন তবে শুরু করা যাক। এবারের পর্ব জীবনে কাজে লাগবে এমন বিশটি স্কিল, পর্ব দুই। স্কিল ছয়, পারসুয়েশন বা পারস্পরিক মূল্য যোগ করা। পারসুয়েশন মানে মানুষকে জোর করে কিছুতে রাজি করানো নয় বা কোনো চালাকিও নয়। বাস্তব জীবনে এটি হলো আপনার ধারণা বা প্রস্তাবের সুবিধাগুলো স্পষ্ট করে তুলে ধরে অন্যকে এমনভাবে প্রভাবিত করা যাতে তারা স্বেচ্ছায় আপনার সাথে একমত হতে পারে এবং তাদেরও কোনো না কোনোভাবে উপকার হয়। অর্থাৎ কাউকে প্রভাবিত করে নিজের আইডিয়ার পক্ষে রাজি করানো। মানুষ তখনই আপনার কথায় সহজে রাজি হবে যখন তারা আপনাকে বিশ্বাস করবে। এটি তৈরি হয় আপনার সততা, দক্ষতা এবং ধারাবাহিক আচরণের মাধ্যমে। আপনি কি চান তার উপর জোর না দিয়ে শ্রোতা বা অন্য পক্ষ এই প্রস্তাব থেকে কিভাবে উপকৃত হবেন তার উপর মনোযোগ দিন। তাদের সমস্যা বা চাহিদা অনুযায়ী আপনার যুক্তি সাজান। আপনার বক্তব্যটিকে শক্তিশালী তথ্যের ভিত্তিতে দাঁড় করান, কিন্তু সেটা পেশ করার সময় যেন কিছুটা আবেগ এবং উৎসাহ থাকে। মানুষ প্রায়শই যুক্তি দিয়ে চিন্তা করে, কিন্তু আবেগ দিয়ে নয়। মনে রাখবেন, সফল পারসুয়েশন একটি আলোচনা, একজনের জেতা আর অন্যজনের হার নয়। এটি পারস্পরিকভাবে উপকারী সমাধান খুঁজে বের করার একটি প্রক্রিয়া, যেখানে আপনার ধারণাটি সকলের জন্য সেরা বিকল্প হিসেবে প্রমাণিত হয়। স্কিল সাত, লিডারশিপ বা প্রভাব বিস্তার এবং ক্ষমতাদান। লিডারশিপ মানে শুধু একটি উচ্চ পদ বা অন্যদেরকে নির্দেশ দেওয়া নয়। বাস্তব জীবনে নেতৃত্ব হলো আপনার চারপাশের মানুষদের অনুপ্রেরণা যোগানো, তাদের ক্ষমতা দান করা এবং সম্মিলিতভাবে একটি ইতিবাচক লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। অর্থাৎ শুধু বস হওয়া নয়, বরং মানুষকে অনুপ্রেরণা দেওয়ার ক্ষমতা। একজন ভালো নেতা জানেন তিনি সব প্রশ্নের উত্তর জানেন না। তারা সাহসের সাথে ভুল স্বীকার করেন, অন্যের মতামতকে গুরুত্ব দেন এবং দলের সদস্যদের কাছ থেকে শিখতে প্রস্তুত থাকেন।
কার্যকর নেতৃত্ব প্রায়শই সার্ভেন্ট লিডারশিপের মাধ্যমে আসে। এর অর্থ হল আপনার কাজ হল দলের সদস্যদের সফল করার জন্য প্রয়োজনীয় সংস্থান এবং সমর্থন দেওয়া। আপনি চান আপনার দল বা পরিবার যেভাবে আচরণ করুক, আপনাকে প্রথমে সেই আচরণটি নিজে প্রদর্শন করতে হবে। আপনার সততা, পরিশ্রম এবং ইতিবাচক মনোভাব অন্যদের কাজ করতে উৎসাহিত করবে। মনে রাখবেন, নেতৃত্ব শুধু কাজের ক্ষেত্রেই নয়, আপনার পরিবার, বন্ধু বা কমিউনিটির ছোট ছোট বিষয়েও দেখা যেতে পারে। নেতৃত্ব হলো অন্যদেরকে তাদের সেরাটা বের করে আনতে সাহায্য করার ক্ষমতা। স্কিল আট, প্রেজেন্টেশন স্কিল, অর্থাৎ আপনার গল্প বলার ভঙ্গি। প্রেজেন্টেশন স্কিল মানে বিশাল স্ক্রিনে জটিল ডেটা দেখানো বা পারফেক্ট স্লাইড তৈরি করা নয়। বাস্তব জীবনে এটি হলো একটি স্পষ্ট, আকর্ষণীয় এবং প্রাসঙ্গিক গল্প বলা, যা আপনার শ্রোতাদের সাথে সংযোগ স্থাপন করে, অর্থাৎ আপনার আইডিয়াকে ভিজুয়ালি ও কথায় আকর্ষণীয়ভাবে তুলে ধরতে পারা। সামান্য নার্ভাসনেস বা কিছু ভুল করা খুবই স্বাভাবিক। শ্রোতারা আপনার ত্রুটি নয়, বরং আপনি তাদের জন্য কী মূল্য যোগ করছেন তার উপর মনোযোগ দেয়। আপনার বার্তাটি যেন পরিষ্কার হয়, সেটি মূল লক্ষ্য। আপনার প্রেজেন্টেশন আপনার সম্পর্ককে নয়, বরং শ্রোতারা কি জানতে চায় এবং এটি তাদের জীবনে কিভাবে কাজে লাগবে তা নিয়ে হওয়া উচিত। সহজ ভাষা ব্যবহার করুন এবং অপ্রয়োজনীয় জটিলতা এড়িয়ে চলুন। মূল বিষয়বস্তু ভালোভাবে প্রস্তুত করুন, কিন্তু পুরো স্ক্রিপ্ট মুখস্থ করবেন না। অনুশীলন করুন যাতে আপনি স্বাভাবিকভাবে কথা বলতে পারেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে আরও বেশি আন্তরিক করে তুলবে। স্কিল নয়, পার্সোনাল ব্র্যান্ডিং, অর্থাৎ আপনি আসলে কে। পার্সোনাল ব্র্যান্ডিং মানে নিজেকে মার্কেটিংয়ের পণ্য হিসেবে তুলে ধরা বা সবসময় লোক দেখানো জীবনযাপন করা নয়। বাস্তব জীবনে এটি হলো মানুষ যখন আপনার নাম শোনে তখন তারা আপনার সম্পর্কে কিভাবে ভাবেন, কি অনুভব করেন তার একটি সচেতন প্রতিফলন, অর্থাৎ অনলাইনে নিজের পরিচয় ও ভ্যালু তৈরি করা। আপনার পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি হবে আপনার বাস্তব দক্ষতা, মূল্যবোধ এবং আচরণের উপর ভিত্তি করে। আপনি বাস্তবে যা নন সেটা দেখানোর চেষ্টা করলে তা ক্ষণস্থায়ী হবে। আপনার পার্সোনাল ব্র্যান্ড তৈরি হবে আপনার বাস্তব দক্ষতা, মূল্যবোধ এবং আচরণের উপর ভিত্তি করে। আপনি বাস্তবে যা নন সেটা দেখানোর চেষ্টা করলে তা ক্ষণস্থায়ী হবে। আপনার কাজে এবং কথায় ধারাবাহিকতা বজায় রাখুন। খুঁজে বের করুন কোনো একটি বিষয়ে আপনি অন্যদের চেয়ে ভালো বা ভিন্ন। এই স্বাতন্ত্র্য আপনার ব্র্যান্ডের কেন্দ্রবিন্দু হবে। এটি আপনার পেশা, শখ বা সমস্যা সমাধানের বিশেষ উপায় হতে পারে।
আপনি সহকর্মী, ক্লায়েন্ট বা বন্ধুদের সাথে যেভাবেই যোগাযোগ করুন না কেন, প্রতিটি মুহূর্তেই আপনার ব্র্যান্ডের একটি অংশ তৈরি হবে। সর্বদা পেশাদার, সহায়ক এবং আন্তরিক থাকার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার পার্সোনাল ব্র্যান্ডিং হলো আপনি অন্যদের জীবনে কী ইতিবাচক মূল্য যোগ করতে পারেন তার একটি প্রতিশ্রুতি। আপনি যেমন ঠিক তেমনভাবেই নিজের সেরা সংস্কারটি তুলে ধরুন। স্কিল দশ, পার্সোনাল ফাইন্যান্সিং, অর্থাৎ স্বাধীনতা এবং মানসিক শান্তি। পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট মানে ধনী হওয়া বা সব কেনাকাটা বন্ধ করে কৃপণ হওয়া নয়। বাস্তব জীবনে এটি হলো আপনার টাকাকে এমনভাবে পরিচালনা করা যাতে আপনার ভবিষ্যতের পছন্দগুলো সুরক্ষিত থাকে এবং আপনি মানসিক শান্তি উপভোগ করতে পারেন। অর্থাৎ এখানে পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট বা ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনার মাধ্যমে একটি ইতিবাচক এবং বাস্তবসম্মতভাবে জীবন পরিচালনা তথা আয়ের চেয়ে কম খরচ করার দক্ষতা। বিশাল লক্ষ্য নিয়ে শুরু করার দরকার নেই। প্রতি মাসে সামান্য কিছু টাকা সঞ্চয় করুন বা ছোট একটি ঋণের কিস্তি আগে মিটিয়ে দিন। ধারাবাহিকতা সময়ের সাথে সাথে বড় ফলাফল এনে দেবে। একটি ইমার্জেন্সি ফান্ডিং তৈরি করাই হলো আর্থিক স্বাধীনতার প্রথম ধাপ। চাকরি চলে গেলে বা হঠাৎ অসুস্থ হলে এই তহবিল আপনাকে ঋণ দেওয়া থেকে বাঁচায় এবং দুশ্চিন্তা কমায়। আপনি কোথায় কত টাকা খরচ করছেন সেটা জানলে তবেই বাজেট তৈরি করা সহজ। বাজেট একটি কারাগার নয়, বরং আপনার টাকাকে নিয়ন্ত্রণ করার একটি মানচিত্র। মনে রাখবেন, আপনার অর্থ আপনার দাস, আপনি তার দাস নন। নিজের অর্থের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা মানেই জীবনে আরও বেশি স্বাধীনতা এবং ভবিষ্যতের জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করা। InspirationVlog চ্যানেলটিতে উপস্থাপিত প্রেরণাদায়ক কন্টেন্টগুলো ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন এবং একটি লাইক দিয়ে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার শেয়ার আপনার ফ্রেন্ড লিস্টে থাকা কারো জীবন বদলে দেবার ইন্সপিরেশন এই গল্পটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক কৃতজ্ঞতা।